নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে একটা ক্লাসের ভিডিও। তো এই ভিডিওটি তোমাদের প্রথম থেকে যে ক্লাস 1 নম্বর থেকে শুরু করে 10 নম্বর ক্লাসের সমস্ত কিছুর এমসিকিউ, এসএকিউ কিছুগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই নোটগুলো সবাই খাতায় নোট করে। তো চলুন এরপর কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করা যাক। তো সর্বপ্রথম কোয়েশ্চেনটি হলো, এটোপিক ডার্মাটাইটিস কি একজিমার অন্য নাম? তো আমি অপশানগুলো নিয়ে বেশি আলোচনা করছি না, আমি ডাইরেক্ট উত্তরটি তোমাদের বলে দিচ্ছি। উত্তরটি হলো হ্যাঁ, এটি একজিমার অন্য নাম, যা সাধারণত এক ধরনের একজিমার জন্য ব্যবহৃত হয়। পরবর্তী কোশ্চেনটি যেটা রয়েছে সেটা হলো, একজিমার চিকিৎসার ব্যবহৃত একটি সাধারণ ওষুধ কি? উত্তর হচ্ছে গ, টপিক্যাল কর্টিকোস্টেরয়েড ক্রিম বা মলম। একজিমার চিকিৎসা কোন ধরনের ওষুধ ব্যবহৃত করা হতে পারে যদি প্রাথমিক চিকিৎসায় কাজ না হয়? তবে উত্তর হচ্ছে গ, সিস্টেমেটিক কর্টিকোস্টেরয়েড মুখে বা ইঞ্জেকশনের মাধ্যমে। নেক্সট যেটা রয়েছে, একজিমার সাধারণ লক্ষণ কী? উত্তর হচ্ছে খ, ত্বকে শুষ্কতা, চুলকানি এবং লালচে ভাব ও ফুসকুড়ি। নেক্সট যে প্রশ্নটি রয়েছে সেটা হলো, পাইলস কি? উত্তর হচ্ছে খ, মলদ্বার শির ফুলে যাওয়া। নেক্সট যেটা রয়েছে, পাইলসের প্রধান কারণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, উপরের সবকটাই। অর্থাৎ অতিরিক্ত পরিশ্রম করলে এরকম অসুবিধা হয়, আবার দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সময় অতিরিক্ত চাপ দেওয়া, এগুলো সবই হচ্ছে এর উত্তর। পরবর্তীতে যেটা রয়েছে, পাইলস বা হেমোরয়েডস কি? এটি এমন একটা অবস্থান যেখানে মলদ্বার বা নিচের মলদ্বারের শিরগুলো ফুলে যায় এবং প্রসারিত হয়। নেক্সট যেটা রয়েছে, আয়ুর্বেদিক চিকিৎসার মূল লক্ষ্য কী? উত্তর হচ্ছে খ, রোগের মূল কারণ দূর করা। নেক্সট, পাইলস শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হচ্ছে ক, এটি একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে বল বা দলা। নেক্সট যেটা রয়েছে, পাইলসের ফলে মলদ্বারের চারপাশে কী ধরনের সমস্যা হতে পারে? উত্তর হচ্ছে খ, চুলকানি, ব্যথা এবং ফোলাভাব। নেক্সট যেটা রয়েছে, একজিমা হলে ত্বকে কী ধরনের পরিবর্তন দেখা যাবে? উত্তর হচ্ছে খ, ত্বক রুক্ষ, আঁশযুক্ত এবং কখনো কখনো ছোট তরল ভরা ফোসকা দেখতে পাবে। নেক্সট যেটা রয়েছে, একজিমা কোন ধরনের রোগ? উত্তর হচ্ছে খ, এটি চর্মরোগ বা ত্বকের প্রদাহ। নেক্সট যেটা রয়েছে, আম বা বিষাক্ত পদার্থ অপসারণের জন্য আয়ুর্বেদিকের কোন চিকিৎসার পদ্ধতি ব্যবহার করা হয়? যেটা হচ্ছে উপরের সবকটাই, পঞ্চকর্ম, ভেষজ ওষুধ, উপবাসক। নেক্সট যেটা রয়েছে, আর্টিও আর্থ্রাইটিসের প্রধান কারণ কি? উত্তর হচ্ছে উপরের সবকটাই, অর্থাৎ বার্ধক্য, বংশগত কারণ, অতিরিক্ত ওজন। নেক্সট যেটা হচ্ছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধের জন্য আয়ুর্বেদের কোন চিকিৎসার পদ্ধতি ব্যবহার সহায়তা হতে পারে? উত্তর হচ্ছে উপরের সবকটাই, অর্থাৎ নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন, পঞ্চকর্ম।
নেক্সট, আয়ুর্বেদ আর্থ্রাইটিসের মূল কারণ কি? উত্তর হচ্ছে খ, হজম শক্তি দুর্বলতা ও আম যেমন বিষাক্ত পদার্থ হজম হওয়া। নেক্সট, আয়ুর্বেদের মূল ভিত্তি কি? এটি একটি প্রাচীন নিরাময় ব্যবস্থা যা ভারতে উদ্ভব হয়েছে। নেক্সট, কোন মাসে আয়ুর্বেদিক দিবস পালিত হয়? প্রতি বছর 23শে সেপ্টেম্বর আয়ুর্বেদ দিবস পালিত হয়। পরবর্তীতে আয়ুর্বেদ শব্দের অর্থ কী? জীবনের বিজ্ঞান, উত্তর হচ্ছে। নেক্সট হচ্ছে আয়ুর্বেদ কোন দেশ থেকে উদ্ভব হয়েছে? আয়ুর্বেদ হয়েছে ভারত থেকে। নেক্সট, আয়ুর্বেদ কী ধরনের চিকিৎসা অন্তর্ভুক্ত করে? আয়ুর্বেদ পুষ্টি, জীবনযাত্রা পরিবর্তন এবং প্রকৃতি চিকিৎসার পদ্ধতি ব্যবহৃত করা হয়। পরের প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদের অনুযায়ী ভারসাম্যহীনতা কীভাবে রোগের কারণ হয়? যখন ভারসাম্যহীনতা ঠিক করা না যায় তখন রোগ এবং অসুস্থতা দেখা দিতে পারে। পরের প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? চাণক্যকে আয়ুর্বেদের জনক বলা হয়, উত্তর হচ্ছে। আয়ুর্বেদের প্রধান শাস্ত্রীয় গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতা আয়ুর্বেদের মূল গ্রন্থ। পরের প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদের আক্ষরিক অর্থ কী? জীবন জ্ঞান বা জীববিদ্যা। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, আয়ুর্বেদের কোন ধরনের চিকিৎসা পদ্ধতি? এটি একটি প্রাচীন ভেষজ ও উদ্ভিদ ভিত্তিক চিকিৎসার পদ্ধতি।
তো বন্ধুরা, যে এমসিকিউ কোয়েশ্চেনটা আপনারা দেখলেন, তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের 1 নম্বর ক্লাস থেকে 10 নম্বর ক্লাস পর্যন্ত বাছাই করা কিছুগুলো এমসিকিউ এসিকিউ কোয়েশ্চেন। তো এগুলো তোমরা খাতায় নোট করে রেখে নাও এবং এগুলো পড়ো, এগুলো 100% কমন পাবে পরীক্ষায়। তো এর বেশি তোমরা ফ্রিতে নোট পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূরেই, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, good bye, best of luck.